মায়া কি? মানুষ মায়ায় কেন পড়ে? মায়া হলো ভগবানের একটি শক্তি, যা মানুষকে জড়জগতে আবদ্ধ করে রাখে। তার থেকে সহজে মুক্তি পাওয়া যায় না। সে মায়া সব ভুলিয়ে দেয়। মায়ার কারণে মানুষ সংসারে আবদ্ধ হয়ে পড়ে, আর এটা আমার, ওটা আমার এই করতে থাকে, যার কারণে সে কর্মবন্ধনে আবদ্ধ হয়ে পড়ে, যার কারণে তাকে বারবার জন্মগ্রহণ করতে হয় সেই কর্মফল ভোগ করার জন্য। মানুষ পরিবারের জন্য শ্রম করে, নিজের সন্তান, স্ত্রী, মা বাবা, ভাই বোন সবার জন্য কত পরিশ্রম করে, জীবন সংসারে কঠোর সংগ্রাম করতে থাকে। মায়ার কারণে সে ভুলে যায় ভগবানকে, কি জন্যে এই মনুষ্য দেহ লাভ করেছে তা বুঝতে পারে না। ভোগ, লাভ, লালসা, কামনা, বাসনা, হিংসা, অহংকার, অর্থাৎ এই সমস্ত পাপ করতেই থাকে। এখন আপনি বলবেন, আমি তো পরিবারের সুখের জন্য করছি, যা আমার কর্তব্য। কিন্তু যখন আপনি কর্মক্ষম করতে পারবেন না, তখন সেই পরিবার আপনাকে দেখবে না। যাদের জন্য এত পরিশ্রম, তারাই সময় শেষ হলে আপনাকে আর ভালোবাসবে না। যখন আপনার কর্মক্ষমতা কমে যাবে, তখন বুঝতে পারবেন সারা জীবন গাধার মতো পরিবারের জন্য এত কিছু করলেন, কিন্তু জীবনের শেষ মুহূর্তে কেউ আপনাকে দেখছে না। আপনি এই সংসারের মায়ায় বন্ধনে আবদ্ধ হয়ে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার হৃদয়ে পরমাত্মা রূপে আছেন, যিনি আপনার শ্বাস প্রশ্বাস, যিনি আপনাকে সঠিক পথে নিয়ে আসে, সেই পরমেশ্বর ভগবানকে আপনি ভুলে গেলেন। ডাকার সময় তো কত ছিল, কিন্তু সংসারের মোহে আপনি ডাকতে পারলেন না। পরিবারের সুখের জন্য নিজে কিছু করতেও পারলেন না। বেদান্তে বলা হয়েছে যে মায়া শব্দের উৎপত্তি হয়েছে সংস্কৃত শব্দ থেকে, মা অর্থাৎ নয় এবং ইয়া অর্থাৎ সেটা শব্দদ্বয় থেকে। বেদান্তের এই রহস্যময় জ্ঞানের মূলে আছে ব্রহ্মাণ্ডের পরম সত্য, যা সাধারণ মানুষের উপলব্ধির বাইরে, মানুষের উপলব্ধির বাইরে। সাধারণ মানুষের চিরাচরিত জ্ঞান এবং বাস্তবতা হলো সেই পরম সত্যের এক ভগ্নাংশ মাত্র। অথচ এটাকেই আমরা সম্পূর্ণ জ্ঞান হিসাবে ভাবি। এই অসম্পূর্ণতাকেই বোঝাতে মায়া শব্দের ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ যা ঘটছে সেটা সম্পূর্ণ নয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছিলেন যে আমার এই মায়া অতিক্রম করা অত্যন্ত কঠিন, কিন্তু চেষ্টা করলে অসম্ভব নয়। মানুষ তিন গুণ দ্বারা আবদ্ধ হয়ে কর্ম করছে, শতগুণ, রজগুণ এবং তমগুণ। এই তিন গুণের ঊর্ধ্বে যেতে পারলে মানুষ মুক্তি লাভ করতে পারবে, আর তাকেই যোগী বলা হয়। আর যিনি ত্রিগুণের ঊর্ধ্বে যান তিনি মুক্তি লাভ করে ভগবানের ধাম প্রাপ্ত হন। মায়া থেকে বাঁচতে হলে কি করতে হবে?
এরম সবার মনের প্রশ্ন থাকে। উত্তরটি হলে, এই সংসার হলো অনিত্য, অর্থাৎ মায়াবদ্ধ, যার কারণে একে অপরের সাথে জড়িয়ে পড়ে পরিবার, সমাজ ইত্যাদি। সকলের সাথে কর্ম করতে থাকে, কিন্তু ভগবানের ধাম হলো নিত্য, যেখানে গেলে আর এই জন্ম মৃত্যু জরা ব্যাধিতে পড়তে হয় না। সেখানে ভগবান নিত্য বিরাজমান। প্রকৃত আনন্দ হলো সেখানে। আর এখানে দুদিনের সুখের জন্য মানুষ কত পরিশ্রম করতে হচ্ছে, বিনিময়ে কি পাচ্ছি আমরা? যখন কোনো বিষয় অপূর্ণ থেকে যাচ্ছে তখন দুঃখ কষ্ট উপস্থিত হয়। তাই যতটুকু পাওয়া সম্ভব ততটুকুতে সন্তুষ্ট থাকাই উত্তম। কেননা অতিরিক্ত চাইতে গেলে শুধু কষ্ট ছাড়া আর কিছু পাওয়া যাবে না। তাই এই মানব জন্মে মুক্তি লাভ করতে চাইলে আজকে থেকে ভগবানের ভজন সাধনে মন দিতে হবে। আর যারা এখন ছোট ছেলে মেয়ে, তাদের মা বাবার উচিত এখন থেকে ভগবানের কথা বলা, ভগবদ্গীতা পড়া শোনানো, রামায়ণ মহাভারতের সঠিক কথা তাদের বলুন, তাহলে দেখবেন তাদের আগ্রহ কেমন বেড়ে যায়। শুধু জাগতিক শিক্ষা দিলে তো আর সব হয়ে গেল না, পারমার্থিক জ্ঞানও দিতে হবে। তাদের মন্দিরে নিয়ে যান, নিরন্তর ভগবানকে স্মরণ করতে হবে। তার আগে নিজে নিজেকে, নিজের মনকে, বুদ্ধিকে, আশাকে, ইচ্ছাকে, জ্ঞানকে, নিজের সমস্ত কিছু ভগবানের প্রতি সমর্পণ করতে হবে। আর তাহলেই ভক্তি আসবে। নিয়মিত ভগবানকে স্মরণ করতে হবে, ভগবানের নাম কীর্তন জপ করতে হবে, গীতা পাঠ করতে হবে, একাগ্রচিত্তে ভগবানকে ডাকতে হবে। আপনি কর্ম করেন, কিন্তু কর্মের ফলের আশা করবেন না। যদি ফলের আশা না করে শুধুমাত্র আপনার কর্তব্য কর্ম করেন, তাহলে আপনাকে ফল ভোগ করতে হবে না। ফল তো ঈশ্বর দান করেন। তাই সবকিছু ভগবানের প্রতি সমর্পণ করে দিয়ে কেবলমাত্র ভগবানের উদ্দেশ্যে কর্ম করেন। মনে রাখবেন, সবকিছু নিয়তি নির্ধারণ করে রেখেছেন, আপনি কেবল নিমিত্ত মাত্র। কিন্তু কখনো কর্ম ত্যাগ করবেন না, কারণ যিনি কর্ম ত্যাগ করেন তিনি প্রকৃত যোগী নন। তাই প্রতিদিন হরিনাম জপ করুন, গীতা পাঠ করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।